গিলে ফেলছে, অত বড় একটা হাড় দিছিস, সেই হাড়টারে গিলে ফেলছে।
পাওয়া গেছে কি খিদা পেটে জন্ম।
কি করবে ওর খিদে না? কতদিন খাইনি। এই দেখো কি সুন্দর। এই শয়তানি করিস না। ওরা না মেটে আজকে কালকে শেষ হয়ে যাবে।
কতদিন হইলো তোর বিড়াল গেছে?
তোর ওই
সাত দিন হবে তো হয়ে যায় মিনিমাম।
বড় ঠাকুরের পুজো দিয়ে কাজ হয়েছে, বুঝেছিস?
আমি তো বড় ঠাকুরের পুজো দিতাম না,
আজকে সোমবার, আজকে সোমবার।
হ্যাঁ, বারো বড় ঠাকুরের পুজো দিয়ে কাজ হয়েছে। খাইনি।
আমিও ছবিতে দেখছি বুঝছো, আমি তো অবরি ওটা না, কারণ কি ওদের এতটা ই ছিল।
এই যে মিমোকে আবার পাওয়া গেছে বাবা। এই যে শোনা, এই যে, হ্যাঁ দেখেছো, এই যে
আমাদের
এটা রাখ, কেটে দে বাবা।
আমাদের এইখানে লালটু ছিল না,
পাঁচিলের উপর যে ডাকছি ও মিমো, হ্যাঁ হ্যাঁ একদম পুরো।
আমাদের লালটু হারাই গেছে।
না, ও নিজে নিজে আইছে
না না, আরে ওই যে
আরে ওইদিকে খবর দিছে একজন।
না, তাহলে এখন দিয়ে গেছে কে?
সবাই মিমোকে দেখতে এসেছে, মিমো হারিয়ে গেছিল। এই যে সেই মিমো দেখো।
ও আর মেয়েরে পড়ায় ছোট বুড়ি, ও বিড়ালটারে দেখে একটা ভিডিও পাঠাইছে
হুম। হ্যাঁ হ্যাঁ খেমচে যাবে।
কোন জায়গায় দেখছে?
আরে মন্দিরের পেছনে যে ওই যে নাচ করে, যে ডান্স বাংলা,
নিচে নামো, নিচে নামো। আয় এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, তো
ওই বাড়ির মেয়েটা।
তার ও কয় কি, ও দিদি এই বিড়ালটা কি তোমাদের?
না এমনি হাঁটাচলা করছিল,
হ্যাঁ, পাঁচিলের উপর হাঁটে।
ওই মুতের মুতে ওই ওই যে
মানে কেউ ধরে রাখেনি, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে।
না না, আবার অচেনা হয়
খাইনি শিওর, এই কদিন কিচ্ছু খাইনি,
হ্যাঁ খাইনি, রোগা হয়ে গেছে।
তার ও কইছে কি, তুই নিমু নিমু করে ডাক, যদি নিমু ডাকে শোনে তাহলে আমার বলবি।
এই নাও, আসো না, এই যে তোমার, এই যে, এই যে আসো, এই যে নাকের উপরে নোংরা।
তারপর বলছে পরে মনিরে আবার ও খবর করে দিয়েছে, অফিসে কি আয়ো এই এই ব্যাপার।
এই নাও খাও, শোনো, এই নাও নাও নাও, খাও খাও খাও, তোমার তোমার তুমি খাও, হ্যাঁ খাও খাও
নিমু ডাক দিয়েছে হ্যাঁ, তারপরে ওই তোরা গেছে। গোপাল বাবা দেখছো না খাই একেবারে শুকেই গেছে।
খাও।
এই কালকে হরি ঠাকুরের জায়গায় ই করে গেছি।
সাইজটা কি হ্যাঁ হ্যাঁ, ওই সুমিতাও বুঝেছিস তোর ওই বিড়ালের জন্য মানসিক করছে, তারপরে ঠাকুরের কাছে বলছে করে না ও।
কালকে কইছে বৌদি আমি আইতাম নাকি ঠাকুরনগর, আমি আইছি এই এর জন্য।
মিমো কই, সোনা কই? দেখো তো পায়ে কিরকম ঘা হয়েছে, এই যে একটা নখ নেই মনে হচ্ছে একদম, ইস। আর এই যে দেখো এইখানটায়ও কি হয়েছে, এই যে সোনাটা একদম পুরো কাহিল হয়ে এসছে, কাহিল। তাও যে ফিরে পেয়েছি ভগবানের অশেষ কৃপা। আর যারা খবর দিয়েছে যে ওকে দেখা গেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হাজার হাজার ধন্যবাদ। আমার ঘরের এখন শান্তির মহল, দেখো, দেখেছো? এই আট দিন যে কি করে কাটিয়েছি সে আর একমাত্র ভগবানই জানে। তো আমার থেকে আজকে খুশি বোধহয় আর কেউ নেই। মিমো, আমি মিমো, মিমো সোনা কই মিমো? আর এই যে হীরা পান্না। মিমো, মিমো কই মিমো সোনা মিমো কই?